আসসালামু আলাইকুম। আজকে আমি নিউটনিয়ান বলবিদ্যার একটি গুরুত্বপূর্ণ টপিক ঘর্ষণ নিয়ে আলোচনা করব। ঘর্ষণ রিলেটেড আমরা আজকে যতগুলো আর কি যত রকমের ম্যাথ আছে সেই ম্যাথ সলভ করার প্রসেসগুলো শিখবো এবং বেসিক সহ আলোচনা করব। তো দেখো, ঘর্ষণ জিনিসটা কি? ঘর্ষণ হচ্ছে ধরো দুইটা তল আছে, এই তল দুইটার মধ্যে একটা তলের সাপেক্ষে আরেকটা তলের যে আপেক্ষিক গতি, এই ঘর্ষণ হচ্ছে এই আপেক্ষিক গতিটাকে বাধা দেয়। অর্থাৎ মনে করো এখানে একটা তল আছে, এর উপরে আর একটা তল আছে, তো একটা তলের সাপেক্ষে আর একটা তল যে আপেক্ষিক গতি, মানে এই তলের সাপেক্ষে এই তলকে যদি একটু গতি দেয়া হয়, এই গতিটাকে আমরা আপেক্ষিক গতি বলি। তাহলে এই তলটাকে নিচের তলটা তার গতির বিপরীতে একটা ফোর্স দিবে, এই ফোর্সটাকে আমরা বলি ঘর্ষণ বল। ঠিক আছে, তো ঘর্ষণ বল মূলত চার প্রকার। এক নম্বরে হচ্ছে স্থিতি ঘর্ষণ, দুই নম্বর হচ্ছে গতীয় ঘর্ষণ, তিন নম্বর হচ্ছে আবর্ত ঘর্ষণ, চার নম্বর হচ্ছে প্রবাহী ঘর্ষণ। তো স্থিতি ঘর্ষণ কাকে বলে এটা আমরা জেনে নিই। দুইটা তল যখন স্থির থাকে, এই দুইটা তল স্থির থাকে, তখন একটা তলের সাপেক্ষে আরেকটা তল যদি গতি অর্জন করতে চেষ্টা করে তখন যে বাধা দানকারী বলটা ফিল করে সেটা হচ্ছে স্থিতি ঘর্ষণ বল। আর একটি তলের সাপেক্ষে আরেকটি তল যখন আপেক্ষিকভাবে, দুইটা তলে যদি আমাদের আপেক্ষিকভাবে গতিশীল থাকে, তখন একটা সাপেক্ষে আরেকটাতে যে বাধা দানকারী বলটা কাজ করে সেটা হচ্ছে গতীয় ঘর্ষণ। আবর্ত ঘর্ষণ হচ্ছে ঘূর্ণনরত কোনো বস্তুর মধ্যে যদি যে ঘর্ষণ বলটা ক্রিয়া করে সেটা হচ্ছে আবর্ত ঘর্ষণ। আর প্রবাহী ঘর্ষণ বলটা হচ্ছে তোমাদের যে তরল বা বায়বীয় পদার্থের মধ্যে যে ঘর্ষণ বলটা ক্রিয়া করে সেটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। ঠিক আছে, এখন আমরা জেনে নিব যে আমরা যেহেতু এই অধ্যায়ে ঘর্ষণ রিলেটেড যে ম্যাথগুলো আলোচনা করব সেখানে মূলত আমাদের এই দুইটা ঘর্ষণ বল লাগবে, স্থিতি ঘর্ষণ বল এবং গতীয় ঘর্ষণ বল। এই নিচের দুইটা আমাদের ম্যাথ সলভ করতে আলোচনা করা হয় না। তাহলে এখন দেখো আমি ঘর্ষণ বলের বেসিক আলোচনা করব। আমাদের একটা বস্তু আছে এখানে, তো এর ভর হচ্ছে নিচের দিকে ক্রিয়া করে ওজন বল, সেটি হচ্ছে mg, এবং এর প্রতিক্রিয়া বল উপরের দিকে ক্রিয়া করে আর। আর তার হচ্ছে আমরা সামনের দিকে এফ ফোর্স দিচ্ছি, বল দিচ্ছি, আর পেছনের দিকে তার ঘর্ষণ বল ক্রিয়া করে এফ। এখন ঘর্ষণ বল কি? ঘর্ষণ বলটা হচ্ছে এফ সমান সমান এই যে আমাদের অবিলম্বিক যে প্রতিক্রিয়া বল আছে তলের সাপেক্ষে, অর্থাৎ তল যে প্রতিক্রিয়া বল দিচ্ছে সেই প্রতিক্রিয়া বলের সমানুপাতিক।
আমরা সমানুপাতিককে ইকুয়াল লিখতে একটা ধ্রুবক নিয়ে আসি। তাহলে এখানে আমরা ধ্রুবক নিয়ে আসলাম, যে ধ্রুবকটা সেটাকে আমরা ঘর্ষণ সহগ বলতেছি, ঘর্ষণ সহগ মিউ আর। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে F equal to mu R, ঠিক আছে। এখন দেখো মিউ ইকুয়াল টু কি হয়, মনে করো একটা আনত তল আছে, এই তলে একটা বস্তু এম আছে, সে থিটা কোণে আছে, তলটা হচ্ছে থিটা কোণে। তো বস্তুর ওজন হচ্ছে নিচের দিকে ক্রিয়া করবে, ডাব্লিউ সমান সমান এমজি। এমজি এর দুটো উপাংশ, একটা এই দিক বরাবর একটা এই দিক বরাবর ক্রিয়া করে। তাহলে এমজি এর এই উপাংশটা হচ্ছে এমজি কস থিটা, এটা হচ্ছে এমজি সাইন থিটা। তলের উপর প্রতিক্রিয়া বল হচ্ছে এইদিকে আর, এবং সামনের দিকে হচ্ছে যেহেতু বস্তুটা নিচের দিকে পড়তে চায়, অর্থাৎ আমরা কোন তলের উপর একটা বস্তু রাখলে সে অলওয়েজ নিচের দিকে এমজি সাইন থিটা বল ফিল করে। তো সে যখন এইদিকে পড়তে চাবে তাহলে তার বিপরীতে একটা ঘর্ষণ বল ক্রিয়া করে, সেটি হচ্ছে এফ। আমরা এফ সমান সমান লিখতে পারি কি, এফ সমান সমান আমরা লিখি মিউ আর, ঠিক আছে। তো এখান থেকে দেখো আমরা বলতে পারি R equal to mg cos theta, R F সমান সমান হচ্ছে মিউ আর। তাহলে আমরা লিখতে পারি mu R is equal to হচ্ছে এমজি সাইন থিটা। আমরা যদি এক নম্বরে দুই নম্বর সমীকরণকে ভাগ করে দেই বা তাহলে আমাদের আসতেছে আর আর কাটা যায়, এখানে থাকতেছে 1 by mu equal to mg mg কাটা যায়, তাহলে cos theta by sine theta. আমরা এটাকে যদি উল্টিয়ে দিই তাহলে মিউ ইকুয়াল টু আসতেছে sine theta by cos theta equal to tan theta. তো এখান থেকে আমরা যে মিউ সমান মিউ এর মান পেলাম, মিউ is equal হচ্ছে, এখান থেকে আমরা মিউ এর মান পেলাম, মিউ ইকুয়াল টু হচ্ছে ট্যান থিটা, ঠিক আছে। F equal to mu R, এখানে মিউ সমান সমান হচ্ছে ট্যান থিটা, আমরা বলতে পারি ঘর্ষণ বল is equal to tan theta R. Okay, তো এখন আমরা ঘর্ষণ রিলেটেড কিছু বেসিক জেনে নেব, যেগুলো জানলে আমরা যে কোনো ম্যাথ সহজেই সলভ করতে পারবো। আমরা ঘর্ষণ রিলেটেড ম্যাথগুলো সলভ করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবো যে আমাদের বস্তুর গতি যেদিকে হবে, অর্থাৎ গতির বিপরীতে ঘর্ষণ বল ক্রিয়া করে, ঠিক আছে। তাহলে আমরা একটা গ্রাফ দেখে নিই। এদিকে হচ্ছে প্রযুক্ত বল আর এদিকে হচ্ছে ঘর্ষণ বল।
তাহলে এই পর্যন্ত এইটা হচ্ছে আমাদের স্থিতি ঘর্ষণ বল, আর এইটুকু হচ্ছে গতীয় ঘর্ষণ বল। অর্থাৎ স্থিতি ঘর্ষণ বলের সীমান্তিক মান গতীয় ঘর্ষণ বলের সীমান্তিক মান অপেক্ষা বেশি। একটা বস্তু ততক্ষণ পর্যন্ত স্থির থাকে যতক্ষণ পর্যন্ত তার হচ্ছে স্থিতি ঘর্ষণ বলের মান আর প্রযুক্ত বলের মান সমান হয়। তাহলে স্থিতি ঘর্ষণ বলের মান এবং প্রযুক্ত বলের মান যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি বস্তুটা স্থির আছে। কিন্তু যখনই তার স্থিতি ঘর্ষণ মানের থেকে বা স্থিতি ঘর্ষণ বলের মানের থেকে প্রযুক্ত বলটা বেশি হয়ে যায় তখনই সে গতি লাভ করে। তখন যে ঘর্ষণ বলটা ক্রিয়া করে সেটাকে আমরা বলি গতীয় ঘর্ষণ বল। কিন্তু তখন ঘর্ষণ বলের মানটা স্থিতি ঘর্ষণ বলের মান থেকে কমে যায়, কিন্তু প্রযুক্ত বলের মান হচ্ছে স্থিতি ঘর্ষণ বলের মান থেকে বেড়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা এখন চারটা কেস আলোচনা করব। এই চারটা কেস আলোচনা করলে আমরা হচ্ছে ঘর্ষণ বল রিলেটেড যে কোনো ম্যাথ সহজেই সলভ করতে পারবো। তো দেখো কেস নাম্বার 1, যখন একটা বস্তু এরকম আনুভূমিক তলে থাকবে, তার উপরে এফ বল আমরা যদি প্রয়োগ করি তাহলে তখন তার হচ্ছে যে কার্যকর বল কত বা সামেশন অফ এফ কত, আমাদের বের করতে হবে summation of F equal to what. তাহলে আমরা যখন একটা বস্তুকে, এখানে আমরা দুইটা জিনিস মনে রাখবো যে একটা বস্তুতে আমরা যখন বল প্রয়োগ করি, একাধিক বল প্রয়োগ করি, তাহলে বলের এই সামেশন অফ এফ বলতে তার লব্ধি বোঝাচ্ছে, আমরা যে বলগুলো প্রয়োগ করতেছি সেই বলগুলো লব্ধি বোঝাচ্ছে। তাহলে আমরা বল যেহেতু ভেক্টর রাশি, তাহলে ভেক্টর রাশির ক্ষেত্রে লব্ধি আমরা কিভাবে বের করি? একই দিকের বলগুলো যোগ করি এবং বিপরীত দিকের বলগুলো বিয়োগ করি। তাহলে আমাদের মাথায় সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, একই তল বরাবর ক্রিয়ারত একই দিকের বলগুলোকে আমরা যোগ করব আর বিপরীত দিকের বলগুলোকে আমরা বিয়োগ করব। ঠিক আছে, তাহলে এখানে আমরা এফ বল প্রয়োগ করতেছি। তাহলে যেহেতু তলের একটা ঘর্ষণ আছে, ধরো এই তলটা হচ্ছে আমাদের একটু খাঁজ কাটা, এই তলের ঘর্ষণ সহগ মিউ ইকুয়াল টু সামথিং বা এর একটা ঘর্ষণ সহগ আছে। ঠিক আছে, তো এই তলে যেটা আমরা সামনের দিকে বল প্রয়োগ করতেছি, তাহলে এই গতির বিপরীত দিকে, অর্থাৎ আমরা যেদিকে বল প্রয়োগ করতেছি তার বিপরীত দিকে ঘর্ষণ বল ক্রিয়া করবে। তো গতির বিপরীত দিকে যে ঘর্ষণ বল ক্রিয়া করবে সেটা হচ্ছে এফ। ঠিক আছে, আর এই বস্তুটা যদি এম ভরের হয় তাহলে নিচের দিকে সে এমজি পরিমাণ বল ফিল করবে এবং যে তলে আছে তলের সাথে লম্ব দিকে অবিলম্বিক প্রতিক্রিয়া বল আর ক্রিয়া করবে। তো এখান থেকে আমরা বলতে পারি যে ঘর্ষণ বলটা F equal to mu R. ঠিক আছে, তো এখানে দেখো আনুভূমিক তল বরাবর যে বলগুলো ক্রিয়া করতেছে সেগুলো হচ্ছে সামেশন অফ এফ এক্স, আর উলম্ব তল বরাবর যে বলগুলো ক্রিয়া করতেছে সেগুলো হচ্ছে সামেশন অফ এফ ওয়াই। তো এখানে একটা জিনিস মনে রাখবা, বস্তুর গতিটা হচ্ছে কোন দিকে? আনুভূমিক তল বরাবর। তাহলে আনুভূমিক তল বরাবর গতি যেহেতু হচ্ছে, তাহলে আনুভূমিক তল বরাবর বস্তু একটা ত্বরণ পাচ্ছে এ, তাহলে সেই ত্বরণের সাপেক্ষে এম ভরের বস্তুর যে বলটা, সে বলটা হচ্ছে এম এ। তাহলে এটা হচ্ছে আনুভূমিক তল বরাবর বস্তুর ক্রিয়ারত বল, এই summation of F X equal to M A হবে। কিন্তু উলম্ব তল বরাবর বস্তুর কি কোনো গতি হয়? আমরা একটা বস্তুকে সামনের দিকে ঠেলি, সে তো উপরের দিকে যায় না, তাই না? তাহলে summation of F equal to কি হবে? এফ ওয়াই ইকুয়াল টু হবে জিরো। তাহলে এখান থেকে দেখো এইদিকে আমাদের যে বলগুলো ক্রিয়া করতেছে, কি কি বল ক্রিয়া করতেছে? এফ এবং মাইনাস এফ। তাহলে আমরা লিখতে পারি summation of F X equal to M A. এখানে এফ এক্স এর এখানে দেখো একই দিকের বলগুলো একটা তল বরাবর, তাহলে আমাদের আনুভূমিক তল কোনটা? এইটা। এই তল বরাবর একই দিকে ক্রিয়ারত বল হচ্ছে এফ, কিন্তু এখানে একই দিকে ক্রিয়ারত বল মাত্র একটা এবং বিপরীত দিকে ক্রিয়ারত বল হচ্ছে একটা। তাহলে এটা যদি প্লাস হয় তাহলে এটা হবে minus, F minus F equal to M A, ঠিক আছে? তাহলে একটু আগে আমরা এফ সমান সমান জেনে নিছি যে small F is equal to mu R, তাহলে F minus mu R is equal to M A. এখন দেখো এই পর্যন্ত আমরা বুঝলাম। এখন summation of F Y equal to zero, তার মানে উলম্ব রেখা বরাবর অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর ক্রিয়ারত একই দিকের বলগুলো যোগ হবে, বিপরীত দিকের বলগুলো বিয়োগ হবে। তাহলে এখানে একই দিকের বল, ধরো এখানে দুইটা বলই ক্রিয়া করতেছে, একটা এমজি একটা আর, দুইটা দুই দিকে ক্রিয়া করতেছে। তাহলে আমরা বলতে পারি R minus MG is equal to zero. এখান থেকে আমরা বলতে পারি R is equal to MG, ঠিক আছে? তাহলে এখানে আমরা যদি আর এর মানটা বসাই দিই তাহলে এফ সমান সমান mu into MG equal to M A. এই সমীকরণ দিয়ে আমরা এই রিলেটেড যে কোনো কোশ্চেন যদি এইরকম একটা আমাদের কোশ্চেন দেয় তাহলে এই কোশ্চেনের সবগুলা সলভ করতে পারবো। যে কোনো কোশ্চেন আমাদের এখান থেকে ঘর্ষণ সহগ বের করতে বলতে পারে, অথবা কার্যকর বলের মান যেমন সামেশন অফ এফ এক্স অর্থাৎ এই কার্যকর বলের মানটা বের করতে বলতে পারে, আবার কার্যকর ত্বরণ বের করতে বলতে পারে। এছাড়াও আমাদের <clears throat> প্রযুক্ত বল, বাকি সবকিছু দেওয়া আছে, প্রযুক্ত বল বের করতে বলতে পারে, ঠিক আছে? তাহলে এই টাইপের অর্থাৎ কেস ওয়ান রিলেটেড যে কোনো ম্যাথ আসলে আমরা ইনশাল্লাহ পারবো, ঠিক আছে? এখন আমরা কেস টু আলোচনা করব। তাহলে কেস টু দেখো, এখানে আনুভূমিক তলে আমাদের একটা বস্তু আছে, এই তলের হচ্ছে একটা ঘর্ষণ সহগ আছে মিউ, এবং আমরা প্রযুক্ত বলটা হচ্ছে এই আনুভূমিক তলের সাথে একটা থিটা কোণে ক্রিয়া করছি।
ঠিক আছে? তো এখন এই রিলেটেড কোশ্চেন আসলে আমরা কিভাবে সলভ করব? দেখো, একটু আগে আমরা যে ম্যাথটা সলভ করছিলাম সেখানে আমরা দেখছি যে এখানে যদি এম ভরের একটা বস্তু থাকে, তার নিচের দিকে হচ্ছে এমজি পরিমাণ বল ক্রিয়া করে এবং যে তলে থাকে সেই তলের লম্ব বরাবর প্রতিক্রিয়া বল আর ক্রিয়া করে। ঠিক আছে? এখন <clears throat> দেখো, তাহলে আমাদের বস্তুটাকে আমরা এই দিকে বল দিচ্ছি, মানে তাকে এই দিকে ঠেলতেছি। ঠিক আছে? তাহলে এই যে বল, এই বলের কারণে সে যাচ্ছে এই দিকে, সে গতি তার যেদিকে হবে তার বিপরীত দিকে একটা ঘর্ষণ বল ক্রিয়া করে, সেটা হচ্ছে এফ। ঠিক আছে? তাহলে দেখো, বল যেহেতু ভেক্টর রাশি, তাহলে আমরা জানি একটা ভেক্টর রাশি দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এফ কস থিটা, একটা হচ্ছে এফ সাইন থিটা। তাহলে এখানে যে আমাদের এফ বলটা প্রয়োগ করতেছি, এই এফ বলের দুইটা উপাংশ থাকবে, একটা নিচের দিকে ক্রিয়া করবে সেটা হচ্ছে এফ কস থিটা, আর একটা উপরের দিকে অর্থাৎ উলম্ব বরাবর ক্রিয়া করবে সেটি হচ্ছে এফ সাইন থিটা। ঠিক আছে? তাহলে দেখো, এখানে আমাদের ঘর্ষণ বলের এই যে আচ্ছা, এখানে দুইটা উপাংশ ক্রিয়া করবে, একটা হচ্ছে F cos theta, F sine theta. তাহলে আমরা এই রিলেটেড মানে কোনো একটা অ্যাঙ্গেলে যদি কোনো কোশ্চেন দেয় তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যেহেতু বলের অর্থাৎ summation of F x R summation of F Y বের করতে হলে আমাদের বলগুলোকে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর নিয়ে আসতে হবে। এজন্য আমরা এখানে এফ বলের দুইটা ভেক্টর, একটা এফ কস থিটা এবং এফ সাইন থিটা, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে বলটা ক্রিয়া করতেছে আর ওয়াই অক্ষ বরাবর যে বলটা ক্রিয়া করতেছে সেটা বের করে নিয়েছি। তাহলে একটা ভেক্টর রাশি দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমরা জানি যে summation of F of x is equal to m a, কারণ আনুভূমিক বরাবর সে গতি পাচ্ছে, এই গতি পাওয়ার কারণে তার একটা ত্বরণ অর্থাৎ কার্যকর ত্বরণ হচ্ছে, আর ত্বরণ হলে সে একটা বল ফিল করতেছে। ঠিক আছে? আর summation of F y is equal to 0, অর্থাৎ উলম্ব বরাবর <clears throat> তার হচ্ছে কোনো গতি নাই, তাই তার হচ্ছে কি summation of F y equal to 0 হচ্ছে। তাহলে এখানে সামেশন অফ এফ এক্সটা আমরা বের করে নিই। তার আগে আমরা এফ ঘর্ষণ বলের মানটা বের করে নিই। তাহলে আমরা ঘর্ষণ বলের মান কি জানি? F equal to mu R. ঠিক আছে? তাহলে এখানে দেখো summation of F x equal to m a, এখানে সামেশন অফ এফ এক্স অর্থাৎ এক্স অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলার লব্ধি বের করবো। তাহলে এক্স অক্ষ বরাবর এখানে আমাদের দুইটা বল ক্রিয়া করতেছে, একটা হচ্ছে এফ কস থিটা আর একটা হচ্ছে ঘর্ষণ বল এফ। তাহলে আমরা বলতে পারি F cos theta minus F equal to m a. এখান থেকে আমাদের F cos theta minus mu r equal to m a. এখন summation of F y equal to 0, যেহেতু উলম্ব অবস্থায় বস্তুর কোনো গতি হয় না, অর্থাৎ কোনো ত্বরণ নাই, ত্বরণ না থাকলে তার বলও নাই। তাহলে এখান থেকে আমরা সামেশন অফ এফ ওয়াইটা বের করি। দেখো, এই যে উপরের দিকে দুইটা বল ক্রিয়া করতেছে, একটা হচ্ছে আর আর একটা হচ্ছে এফ সাইন থিটা, অর্থাৎ উপরের দিকের লব্ধি বলটা হচ্ছে r plus F sine theta.
আর নিচের দিকে আমাদের ক্রিয়া করতেছে mg। তাহলে summation of F Y equal to কি হবে? R plus F sine theta minus mg equal to 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি R is equal to mg minus F sine theta. তাহলে এখানে আমরা আর এর জায়গায় হচ্ছে আমরা F cos theta minus mu into R এর জায়গায় আমরা mg minus F sine theta বসাই দেব, mg minus F sine theta is equal to m a। তাহলে এই সূত্রটি দ্বারা আমরা এই রিলেটেড কোনো কোশ্চেন আসলে সলভ করতে পারবো। এখান থেকে আমরা ঘর্ষণ সহগের মান বের করতে পারবো, এখান থেকে আমরা কার্যকর ত্বরণ বের করতে পারবো এবং প্রযুক্ত বল বের করতে পারবো। ঠিক আছে, তাহলে এখন আমরা কেস 3 আলোচনা করি। তাহলে কেস 3 দেখো, আমরা কেস 3 জানার আগে একটা আনত তল রিলেটেড কিছু বেসিক জেনে নেই। ধরো এটা একটা আনত তল যা হচ্ছে আনুভূমিকের সাথে থিটা কোণে আছে। এখানে যদি আমাদের একটা এম ভরের বস্তু থাকে তাহলে এই এম ভরের বস্তুটার উপরে ক্রিয়ারত বলগুলো আগে চিন্তা করি। দেখো এই এম ভরের বস্তুটা একদম সোজা নিচের দিকে এমজি পরিমাণ বল ফিল করবে, তার ওজন বল এমজি ক্রিয়া করবে। ঠিক আছে, আর এই দিক বরাবর অর্থাৎ এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণটা থিটা হবে, এই দিক বরাবর সে এমজি কস থিটা পরিমাণ বল ফিল করবে। আর এইটা যেহেতু তল, তলের সাথে লম্ব বরাবর সে প্রতিক্রিয়া বল আর ফিল করবে এবং এই তল বরাবর সে এমজি সাইন থিটা পরিমাণ বল ফিল করবে। তাহলে দেখো আমরা একটা বস্তুকে উপর থেকে যখন নিচের দিকে ফেলাই দিই তখন সে হচ্ছে এমজি বলের প্রভাবে অর্থাৎ অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়ে, কিন্তু আনত তলে যখন একটা বস্তু থাকে তখন সে তল বরাবর এই যে এমজি পরিমাণ বল, এই এমজি পরিমাণ বলে না পড়ে সে এমজি সাইন থিটা পরিমাণ বলে নিচের দিকে পড়ে। ঠিক আছে, তাহলে আমরা একটা জিনিস সবসময় মনে রাখবো, যখন কোনো একটা বস্তু আমরা তলের মধ্যে রাখবো বা তলের মধ্যে থাকবে তখন সে অলওয়েজ ওই তল বরাবর এমজি সাইন থিটা পরিমাণ বল ফিল করবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা এই আনত তলে বস্তুর যে ঘর্ষণ বল রিলেটেড ম্যাথগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করব। তাহলে দেখো এখন এটা একটা আনত তল, এই তলের হচ্ছে ঘর্ষণ সহগ আছে সেটা হচ্ছে মিউ, এই তলটা হচ্ছে থিটা কোণে এবং এখানে একটা এম ভরের বস্তু আছে যাকে আমি এফ বল প্রয়োগ করতেছি উপরের দিকে।
ঠিক আছে? এইখানে আমাদের ঘর্ষণ বল রিলেটেড কোশ্চেনগুলো কিভাবে সলভ করবে এই ধরনের কেসে, ঠিক আছে? হচ্ছে ঘর্ষণ সহগ মিউ। এখন দেখো এই বস্তুটা সোজা নিচের দিকে এমজি পরিমাণ বল ফিল করতেছে এবং এই দিক বরাবর সে এমজি কস থিটা পরিমাণ বল ফিল করতেছে এবং তলের সাথে লম্ব বরাবর সে প্রতিক্রিয়া বল আর ফিল করতেছে এবং সামনের দিকে যেহেতু এফ, তাহলে আমি আমার বস্তুটাকে এই দিকে এফ বল প্রয়োগ করতেছি, তাহলে গতির বিপরীত দিকে সে ঘর্ষণ বল এফ ক্রিয়া করবে এবং এই দিক বরাবর অলওয়েজ তার এমজি সাইন থিটা পরিমাণ বল ফিল করে। তাহলে এখন আমরা এই রিলেটেড কোশ্চেনগুলা, অর্থাৎ একটু আগে আমি যেটা বলছিলাম যে আমরা ঘর্ষণ বল রিলেটেড যে কোশ্চেনগুলো সলভ করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে একই তলে সবগুলো নিয়ে আসতে হবে, অর্থাৎ সামেশন অফ এফ এক্স অর্থাৎ এক্স অক্ষ বরাবর এবং সামেশন অফ এফ ওয়াই অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলো নিয়ে আসতে হবে। তাহলে এখানে দেখো এক্স অক্ষ বরাবর আমাদের ক্রিয়ারত বলগুলো, যেহেতু আমরা এই তল বরাবর চিন্তা করতেছি, আমরা যে তল বরাবর চিন্তা করবো সেই তলটাকে আমরা এক্স অক্ষ ধরে নিব। তাহলে এই তলটা যদি আমাদের এক্স অক্ষ হয়, তাহলে এই তলের সাথে প্রতিক্রিয়া বল লম্ব, তাহলে এই তলটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ঠিক আছে? তাহলে আমি একটু তোমাদের দেখাই কোনটা আমরা ধরে নিলাম এক্স। এই যে এই তলটাকে আমরা ধরে নিয়েছি এক্স অক্ষ, আর এই তলের সাথে লম্ব এই তলটাকে আমরা ধরে নিয়েছি ওয়াই অক্ষ, ঠিক আছে? তাহলে এখন দেখো এক্স অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলো, তাহলে এক্স অক্ষ বরাবর যখন বল ক্রিয়া করবে, যেহেতু বস্তু কি গতি পাচ্ছে এই দিকে এক্স অক্ষ বরাবর, তাহলে এই দিকে তার একটা ত্বরণ থাকবে, সেই ত্বরণটা হচ্ছে কার্যকর ত্বরণ, আর এই কার্যকর ত্বরণের প্রভাবে সে একটা বল পাবে, সেটা হচ্ছে কার্যকর বল এম এ। আর ওয়াই অক্ষ বরাবর উলম্ব বরাবর বস্তুর কোনো গতি হয় না, তাই উলম্ব বরাবর সে কোনো বল পাবে না। এখন এখান থেকে আমরা এফ সমান সমান জানি কি মিউ আর, তাহলে এখন আমরা আর এর মানটা বের করে নেব। এখানে একটা কথা বলে রাখি যেটা আমি আগে বলি নাই, সে আমরা একটু আগে যে বেসিকটা জেনেছিলাম যে ঘর্ষণ বল হচ্ছে প্রতিক্রিয়া বলের সমানুপাতিক, আর এই প্রতিক্রিয়া বল কিন্তু সবসময় বস্তুর ওজনের সমান হবে না, বিভিন্ন কেসে এই প্রতিক্রিয়া বল বিভিন্ন রকম হতে পারে। আমরা এই যে ম্যাথগুলো সলভ করতেছি এখানে আমরা দেখতে পারবো যে প্রতিক্রিয়া বল কখনো হচ্ছে আমাদের এমজি কস থিটা, কখনো হচ্ছে এমজি, অর্থাৎ এই প্রতিক্রিয়া বলটা কিন্তু ফিক্সড না, not fixed, ঠিক আছে? এখন দেখো এক্স অক্ষ বরাবর আমরা যে বলগুলো নিয়ে আসছি, তাহলে সামনের দিকে আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করতেছি, আর নিচের দিকে সে এমজি সাইন থিটা বল ফিল করতেছে। কারণ একটা আনত তলের মধ্যে কোনো একটা বস্তু রাখলে সে অলওয়েজ নিচের দিকে কি বল ফিল করবে, এমজি সাইন থিটা পরিমাণ বল ফিল করবে। আর ঘর্ষণ বলটা আমাদের যেহেতু সামনের দিকে বল প্রয়োগ করতেছি, তাহলে গতির বিপরীত দিকে ঘর্ষণ বল এফ ক্রিয়া করবে। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা লিখতে পারি Summation of F x is equal to 0, এখান থেকে আমরা লিখতে পারি F minus mg sine theta plus F equal to 0। দেখো একই দিকের বলগুলা যোগ, যেমন এই যে এমজি সাইন থিটা এবং এফ এরা দুইটাই নিচের দিকে ক্রিয়া করতেছে, তাই একই দিকের বলগুলা যোগ। যেহেতু আমরা সামনের দিকে বস্তুর গতি ঘটাচ্ছি, তাহলে সামনের দিকের বলটা হচ্ছে এফ এবং mg sine theta plus F এটা বিয়োগ করে ইকুয়াল টু আমরা হচ্ছে ত্বরণ পাচ্ছি এম এ। তাহলে এখন এখান থেকে আমরা এফ এর মানটা বসাই দিব, F minus mg sine theta plus mu R equal to m a। তাহলে এখন আমরা আর এর মানটা বের করব। দেখো summation of F y equal to 0, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলো, দেখো ওয়াই অক্ষ বরাবর ক্রিয়ারত বল হচ্ছে আর আর এমজি কস থিটা, তাহলে R minus mg cos theta is equal to 0। এখানে আমরা আর ইকুয়াল টু বলতে পারি এমজি কস থিটা। এখন এই জায়গায় আমরা আর এর মানটা বসাই দিব, F minus mg sine theta plus mu mg cos theta equal to m a। ঠিক আছে, তাহলে এই সূত্রটা দ্বারা আমরা এই আনত তল রিলেটেড এই টাইপের যদি আমরা কোশ্চেন পাই তাহলে সলভ করতে পারবো। এখান থেকে আমরা ঘর্ষণ সহগের মান বের করতে পারবো, কার্যকর বলের মান বের করতে পারবো, আর কার্যকর ত্বরণের মানও বের করতে পারবো। ঠিক আছে, তাহলে এখন আমরা লাস্ট কেস, যেটা কেস 4 আলোচনা করব। কেস 4 এখন আমরা আলোচনা করব। কেস 4 হচ্ছে একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, এটি হচ্ছে আমাদের বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসতে পারে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আসতে পারে। তো আমরা এটা একটু ভালো করে দেখব। আর মেইন কথা হচ্ছে আমরা যদি কেস 4টা বুঝি তাহলে উপরে যতগুলো আলোচনা করলাম ইনশাল্লাহ সবগুলোই মোটামুটি পারবো। ঠিক আছে, তো কারো যদি কোনো সমস্যা থাকে এ পর্যন্ত ভিডিওটা স্কিপ করে আবার দেখে আসবে, এখানে কিন্তু আগের বেসিকগুলো খুবই লাগবে। ঠিক আছে, তোমরা কেস 4টা দেখো। থিটা ডিগ্রি কোণে আনত একটি তলে যে এম ভরের একটা বস্তু থাকে এবং এই এম ভরের বস্তুটাকে তলের সাথে, যে তলের উপরে এই এম ভরের বস্তুটা আছে তার সাথে যদি আমরা একটা থিটা কোণে একটা বল প্রয়োগ করি, অর্থাৎ এর আগে বলটা আমরা তলের সমান্তরালে প্রয়োগ করছিলাম, কিন্তু এখন আমরা যে তলে আছে বস্তুটা সেই তলের সাথে থিটা ডিগ্রি কোণে বল প্রয়োগ করতেছি। তাহলে দেখো আমরা জানি যে একটা বস্তু যখন কোনো তলের উপর থাকে তখন সে অলওয়েজ নিচের দিকে কি এমজি সাইন থিটা পরিমাণ বল ফিল করে।
এবং এই দিকে হচ্ছে অর্থাৎ তল বরাবর এমজি সাইন থিটা বল ফিল করে এবং নিচের দিকে হচ্ছে এমজি বল ফিল করে, আর এই দিকে হচ্ছে তলের সাথে লম্ব বরাবর নিচের দিকে হচ্ছে এমজি কস থিটা পরিমাণ বল ফিল করে এবং উপরের দিকে অর্থাৎ তলের সাথে লম্ব বরাবর প্রতিক্রিয়া বল আর ক্রিয়া করে। এখন দেখো আমরা কি যে ভেক্টর রাশির ক্ষেত্রে অর্থাৎ বল যেহেতু আমরা ভেক্টর রাশি এবং এতক্ষণ আমরা যে কোশ্চেনগুলো সলভ করছি সবগুলোতেই আমরা একটা বেসিকই অ্যাপ্লাই করছি যে এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর, অর্থাৎ আমরা বলগুলোকে হচ্ছে যে কোনো একটা অক্ষ বরাবর নিয়ে আসবো, হয় এক্স অক্ষ বরাবর নিয়ে আসবো, দেন হচ্ছে ওয়াই অক্ষ বরাবর নিয়ে আসবো। তাহলে এক্স অক্ষ বরাবর বলগুলো নিয়ে আসার পরে সেই এক্স অক্ষ বরাবর বলগুলোর যে সামেশন অর্থাৎ F summation of F X equal to M A হয়, কারণ এক্স অক্ষ বরাবর বস্তুটা দেখো এই তল আছে, তলটাকে আমরা এক্স অক্ষ ধরেছি, তাহলে এই তল বরাবর বস্তুটা গতি পায়, এই গতির কারণে সে একটা ত্বরণ লাভ করে, এই ত্বরণের কারণে সে একটা বল ফিল করে, সেই বলটা হচ্ছে এম এ, আর এই বলটাই হচ্ছে কার্যকর বল। আর উলম্ব অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর দেখো ওয়াই অক্ষ বরাবর কিন্তু বস্তুর কোনো গতি হয় না, অর্থাৎ সে কোনো গতি পায় না, তাই ওয়াই অক্ষ বরাবর কার্যকর ত্বরণ হচ্ছে শূন্য এবং এজন্যই আমরা summation of F Y equal to 0 লিখি, ঠিক আছে। তাহলে X summation of F X equal to M A মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর ক্রিয়ারত সকল বলগুলোর সমষ্টি হচ্ছে কার্যকর বল, আর ওয়াই অক্ষ বরাবর সকল বলগুলোর সমষ্টি হচ্ছে শূন্য, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো বলকে এক্স অক্ষ বরাবর নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু এখানে দেখো আমরা এই তলটাকে এক্স অক্ষ ধরেছি, অর্থাৎ যে তলের সাপেক্ষে যে তলে আমাদের বস্তুটা থাকবে আমরা সেই তলটাকে এক্স অক্ষ ধরবো, আর এই তলের সাপেক্ষে অর্থাৎ এক্স অক্ষের সাপেক্ষে এখন আমরা হিসাব করব। তাহলে দেখো এফ বলটা হচ্ছে এই এক্স অক্ষের সাপেক্ষে তলের সাথে থিটা ডিগ্রি কোণে আনত, তাহলে আমরা কি করব, এই এফ বলটার এক্স অক্ষের দিকে একটা উপাংশ ক্রিয়া করে, যেহেতু বল ভেক্টর রাশি, ভেক্টর রাশির দুটো উপাংশ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। যেহেতু সে এক্স অক্ষের সাথে থিটা ডিগ্রি কোণে আছে, তাহলে এক্স অক্ষ বরাবর তার যে উপাংশটা সেটা হচ্ছে এফ কস থিটা, এইদিকে ক্রিয়া করতেছে, আর এই দিক বরাবর অর্থাৎ উলম্ব বরাবর ওয়াই অক্ষ বরাবর তার যে বলটা সেটা হচ্ছে এফ সাইন থিটা, তাহলে উলম্ব বরাবর তার এফ সাইন থিটা বল ক্রিয়া করতেছে। তাহলে এখন আমরা এক্স অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলা এবং ওয়াই অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলা সমষ্টি বের করব। দেখো তাহলে বস্তুটা যেহেতু এফ কস থিটা সামনের দিকে হচ্ছে আগাচ্ছে, তাহলে গতির বিপরীতে সে ঘর্ষণ বল এফ ক্রিয়া করবে। এখন আমরা এক্স অক্ষ বরাবর বলগুলো হিসাব করব। দেখো এক্স অক্ষ বরাবর সামনের দিকে এফ কস থিটা পরিমাণ বল আছে এবং অর্থাৎ এখানে আমরা কি করব, একই দিকের বলগুলো যোগ আর বিপরীত দিকের বলগুলো বিয়োগ। তাহলে একই দিকের বল mg sine theta plus F, এই দুইটা হচ্ছে যোগ mg sine theta plus F, আর বিপরীত দিকের বল অর্থাৎ এফ কস থিটা এবং mg sine theta plus F এরা একে অপরের বিপরীত দিকে, তাই বিয়োগ হয়েছে। তাহলে F cos theta minus mg sine theta F is equal to m a। তাহলে এখান থেকে আমরা এফ এর মানটা বসাই দিই, F cos theta minus mg sine theta plus mu R equal to m a। তাহলে এখন আমরা আর এর মানটা বের করে নিই। দেখো summation of F Y equal to 0, এখান থেকে আমরা দেখো ওয়াই অক্ষ বরাবর ক্রিয়ারত বলগুলো হিসাব করবো। তাহলে ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে দুইটা বল ক্রিয়ারত, একটা হচ্ছে আর আর একটা হচ্ছে এফ সাইন থিটা, একটা হচ্ছে আর আর একটা হচ্ছে এফ সাইন থিটা, আর নিচের দিকে এম জি কস থিটা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে m g cos theta equal to R plus F sine theta. এখান থেকে আর এর মানটা আমরা বলতে পারি R is equal to m g cos theta minus F sine theta. এই আর এর মানটা আমরা এখানে বসাই দিলে একটা ইকুয়েশন পাবো, F cos theta minus m g sine theta plus mu into m g cos theta minus F sine theta equal to m a. তাহলে আমরা এই রিলেটেড যদি কোনো কোশ্চেন আসে, তাহলে এই সূত্রটি দ্বারা আমরা এই রিলেটেড যে কোনো কোশ্চেন সলভ করতে পারবো। এবং এখানে আমরা এখান থেকে ঘর্ষণ সহগের মান, কার্যকর বলের মান, কার্যকর ত্বরণের মান বা প্রযুক্ত বলের মান বের করতে পারি। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই। তোমাদের সাথে পরবর্তীতে আমি ঘর্ষণ বল রিলেটেড একটি কোশ্চেন নিয়ে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।